নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে বলবো সেপ্টেম্বর মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকারা এই সেপ্টেম্বর মাসে কি ফল পাবেন তারই একটি পূর্বাভাস আমি দেবো। তবে পূর্বাভাস দেওয়ার আগে যেটা বলবো, সেপ্টেম্বর মাসে গ্রহগত স্থিতি কি বলছে এবং তার গোচরের সঞ্চার কি বলছে। বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, কর্কট রাশিতে বুধের অবস্থান, রবি তার স্বক্ষেত্র সিংহ রাশিতে অবস্থান করছে, শুক্র নিচস্থ অবস্থায় কন্যা রাশিতে কেতুর সাথে অবস্থান করছে, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত স্থিতি। এবারে বলবো গোচরের সঞ্চার কি করছে। 4 তারিখ বুধ সে গোচর করছে, গোচর করে প্রবেশ করছে সিংহ রাশিতে এবং দ্বিতীয়বার আবার সে 23শে সেপ্টেম্বর গোচর করবে, করে তার স্বক্ষেত্র কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র সে 19 তারিখে গোচর করবে, করে তার নিচস্থ অবস্থা ছেড়ে সে প্রবেশ করবে তুলা রাশিতে তার স্বক্ষেত্রে এবং রবি 17ই সেপ্টেম্বর সে গোচর করছে, করে প্রবেশ করছে কন্যা রাশিতে। এই হলো গোচরগত স্থিতি এবং তার সঞ্চার। এবারে বলবো তুলা রাশির ওভারঅল যে জায়গাটা দেখা যাচ্ছে তাতে আপনাদের টেনশন কিন্তু ভীষণ মাত্রায় বৃদ্ধি হবে, বাড়বে আপনাদের প্রচন্ড রকমের খরচ। তবে সবকিছুর মধ্যে দিয়েও কিন্তু আপনাদের সফলতা আসবেই। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। প্রথম হচ্ছে 19শে সেপ্টেম্বর পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে মারাত্মক চাপ কিন্তু আপনার থাকবে। যারা সুগারের পেশেন্ট তাদের সুগার বৃদ্ধি পাবে, তাদের যারা থাইরয়েডের পেশেন্ট তাদের থাইরয়েড বৃদ্ধি পাবে এবং যারা বিপির সমস্যায় ভুগছেন, অর্থাৎ নানান রকম ভাবে আপনাদের বিপি ফ্ল্যাকচুয়েট করছে অথবা হাই বিপি আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। কাজেই যথেষ্ট রকমভাবে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে এই সময় চলতে হবে। 19 তারিখে যখন শুক্র সে নিচস্থ অবস্থা ত্যাগ করে আপনার রাশিভাবে প্রবেশ করবে, সেই সময় থেকে আপনার আরোগ্যের জায়গা ধীরে ধীরে তৈরি হবে। তবে একটা কথা, আরোগ্যের জায়গা তৈরি হলে পরেও যাদের বয়স 65-র ওপরে তারা কিন্তু কিডনি জাতীয় সমস্যা বা প্রস্টেট জাতীয় সমস্যায় কম বেশি কষ্ট পাবেন। চলে আসবো যারা বিদ্যাক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো আপনাদের একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে এবং অবশ্যই আপনারা যদি প্রচেষ্টা সেভাবে করেন তাহলে পরে আপনাদের কিন্তু বিদ্যালাভ শুভপ্রদ হবে। যারা লোয়ার ক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ ক্লাস 8 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রচন্ড রকম মনোযোগের জায়গা তৈরি হবে এবং আপনারা মনোযোগ সহকারে সফলতার জায়গা ছিনিয়ে নিতে পারবেন। যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু একটুখানি মনোযোগের ঘাটতি হবে এবং তারা অমনোযোগী হয়ে পড়বেন বা বিভিন্ন কিছু জিনিসপত্র নিয়ে বা বন্ধু বান্ধবের সাথে আপনারা কিন্তু একটু বেশি এগিয়ে যেতে চাইবেন। এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে 19 তারিখের পর থেকে জায়গাটা অনেকটাই ভালো হবে। যারা মেটেরিয়াল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, যারা ফার্মা নিয়ে পড়াশোনা করছেন, এছাড়া যারা অর্থোপেডিক নিয়ে পড়াশোনা করছেন ডাক্তারি, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল কিন্তু পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের ফ্যামিলির জায়গা? অবশ্যই সেই জায়গাটা ভালো থাকবে, তবে মোটামুটি 19 তারিখের পর থেকে আপনার পিতার সাথে আপনার একটা মনোমালিন্য দেখা দিতে পারে, কোনো রকম কোনো কথা তার ভালো নাও লাগতে পারে আপনার, বা আপনার কোনো কথায় সে আঘাত পেতে পারে, এরকম একটা জায়গা তৈরি হবে। সামাজিক ক্ষেত্রে কু এবং সু দু ধরনের প্রভাবই কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। একদল থাকবে যারা আপনাকে নিয়ে খুব ভালো ভালো কথা বলবে বা ভালো স্তুতি করবে আপনার, আর এক দল থাকবে যারা আপনাকে নিয়ে একটু ডিপ্রেস থাকবে এবং আপনার কাজকর্মে তাদের হয়তো মানসিক যে জায়গা সেটা তারা পছন্দ করবে না। কাজেই সমাজে দু রকমের প্রভাবই কিন্তু আপনি পাবেন, দু রকমের মানুষের সাথেই আপনাকে সঠিকভাবে মিলে চলতে হবে। আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠান নিয়ে ভীষণভাবে মেতে থাকবেন, তার জন্য কিন্তু আপনার জায়গা সুন্দরভাবে এগোবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্র? 4 তারিখের পরে কিছু অর্থ তো আপনার হাতে আসবেই, নানান জায়গা থেকে যেগুলো ছিল সেই সব অর্থ কিছু আপনি জোগাড় করতে পারবেন। কিন্তু 23 তারিখ পর্যন্ত, এই 4 থেকে 23 তারিখ পর্যন্ত খুব ক্রুশিয়াল টাইম। আপনার 4 তারিখের পর থেকে হাতে অর্থ এলেও 23 তারিখের মধ্যে সেই অর্থ কিন্তু আপনার বেরিয়ে যাবে। যে কোনো কাজে হোক, যে কোনো বিষয়ে হোক, আপনার অর্থ কিন্তু সেক্ষেত্রে বেরিয়ে যাবে এবং সঞ্চিত অর্থেও আপনার হাত পড়তে পারে। কাজে খুব সাবধানে এগোবেন এবং ভাবনা চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে তারপরে কিন্তু অগ্রসর আপনাকে হতে হবে। মার্কেটে যে টাকা আপনার পড়ে রয়েছে সেই টাকা আপনার উঠবে, কিন্তু খুব ছিঁড়ে ছিঁড়ে টাকাটা উঠবে। ছিঁড়ে ছিঁড়ে উঠলে পরে সেটা আপনি কিন্তু কোনো না হিসাব পাবেন, না কিন্তু কোনো জায়গায় আপনি ইনভেস্ট করতে পারবেন। কাজেই আপনাকে খুব সাবধানতার সাথে খরচ করতে হবে। চলে আসবো আপনাদের কর্মক্ষেত্র নিয়ে। আপনাদের কর্মক্ষেত্রে ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। যে প্রমোশন আপনার আটকে ছিল এতদিন, একদম মুখের কাছে এসে আসছিল না, সেই প্রমোশন কিন্তু আপনাদের হয়ে যেতে পারে এবং 19 তারিখের পরেই কিন্তু আপনি এই সুখবর কিন্তু পেতে চলেছেন। এছাড়া আপনারা যারা বদলি নেবেন নেবেন চিন্তা করছেন, আপনাদের কিন্তু বাড়ি থেকে একটু দূরে বদলি হতে পারে, সেটা আপনাদের মানসিক একটা চিন্তার কারণ হতে পারে। এছাড়াও আপনাদের যারা এখনো পর্যন্ত চাকরি লাভ করেননি তাদের নতুন কর্ম লাভের একটা জায়গা তৈরি হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে খুব ভালো সম্পর্ক থাকবে। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন, বিশেষত IT সেক্টরে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো জায়গা এবং তাদের বিদেশ যাত্রারও যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। চলে আসবো, যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে পরে কেমন থাকবে আপনাদের ক্ষেত্রে? ব্যবসায়ের জায়গাটা গতানুগতিক থাকবে, যেমন চলছে সেরকমই চলবে। তবে একটা জিনিস, যে কোথা থেকে আপনার লস হচ্ছে, কিভাবে আপনি লস করছেন ব্যবসা ক্ষেত্রে, বা আরো কি করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হয়, সেই ধরনের প্ল্যান প্রোগ্রাম কিন্তু আপনার শুরু হয়ে যাবে 19 তারিখের পর থেকে এবং আপনারা কিন্তু ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন ব্যবসা ক্ষেত্রে।
ধরা পড়বে বেশ কিছু হিসাবের গরমিল। যদি আপনি পার্টনারশিপ ব্যবসা করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু হিসাবের গরমিল ধরা পড়বে এবং পার্টনারের সাথে কম বেশি মনোমালিন্য দেখা দিতে পারে। বিশেষত যারা প্রমোটিং ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একটা ভালো চান্স আছে এবং সেক্ষেত্রে আপনাদের সমস্যার জায়গাও তৈরি হবে। এছাড়া গাড়ির ব্যবসা যদি করে থাকেন, ওষুধের ব্যবসা যদি করে থাকেন এবং হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা যদি আপনি করে থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। সবসময় প্ল্যান করুন যে কিভাবে আপনার ব্যবসাকে আরো অগ্রগতি করতে পারবেন, কিভাবে তার মার্কেটিং করতে পারবেন, ডিজিটাল ইন্ডিয়া ডিজিটালি কিভাবে আপনি এগোতে পারবেন, সে বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করলে পরে আপনার ক্ষেত্রে আরো ভালো হবে। চলে আসবো আপনাদের প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা, 19 তারিখের পর থেকে জায়গাটা আরো ভালো হবে এবং আপনার ধৈর্য ও সহনশীলতার পরিচয় দিয়ে আপনি আপনার প্রেম জীবনকে আরো উন্নততর করতে পারবেন এবং অবশ্যই আপনার সাথে নতুন কোনো সম্পর্কের যোগাযোগ হবে, সেক্ষেত্রে আপনি অগ্রসর হতে পারেন, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন তাহলে পরেও গতানুগতিক থাকবে আপনাদের দাম্পত্য জীবন, মনে হবে যেন কোনো একটা কিছু ছাড়া ছাড়া রয়েছে এবং 23 তারিখের পর থেকে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কম বেশি মনোমালিন্যের জায়গা তৈরি হবে, একে অপরকে দোষারোপের জায়গা তৈরি হবে। এই জায়গাগুলো এবং আপনার মানসিক স্থিতি অনেকটাই নিচে থাকবে। আপনার দাম্পত্য জীবনে আপনার যে পার্টনার থাকবে তার থেকে আপনি দোষারোপ শুনতে শুনতে একটু কষ্টের মধ্যে আপনাকে থাকতে হবে, সেই জায়গাটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং মানসিক জোর রাখুন, অবশ্যই সেই জায়গা ঠিক হয়ে যাবে। সবশেষে যেটা আমি বলবো বা সবশেষে যেটা আমি বলি সেটা হচ্ছে কি করলে পরে আপনি ভালো থাকবেন বা আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন। অবশ্যই শিবের মন্ত্র জপ করুন, দেখুন আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যদি পারেন একটু মন্দিরে হলুদ মিশ্রিত একটু আতপ চাল দিয়ে আসবেন, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।